সূত্র নিয়ে আমাদের প্রত্যেকেরই একটা সমস্যা থাকে, সূত্র পড়ি, সূত্র ভুলে যাই, সূত্র মনে থাকে না। আসলে সূত্র পড়ার ক্ষেত্রে আমাদের একটা কৌশল অবলম্বন করা উচিত এবং সূত্র হচ্ছে প্রমাণের সহিত পড়া উচিত। যদি সূত্র প্রমাণের সহিত পড়া হয় তাহলে সূত্র কখনোই ভুলব না। আজকে আমি বীজগাণিতিক রাশির বর্গের দুই সূত্র নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে A plus B whole square, তার সূত্র হচ্ছে A square plus two B plus B square এবং তার অনুসিদ্ধান্ত সূত্র A minus whole square plus four A B. অন্যদিকে A minus whole square equal A square minus two B plus B square, তার অনুসিদ্ধান্ত সূত্র A plus whole square minus four A B. আসলে এই সূত্র দুটি কীভাবে আসছে আমরা তার এখন প্রমাণ দেখব, আর এই প্রমাণের সহিত আমরা সূত্রগুলো প্র্যাকটিস করব। এখানে আমাদের A plus B whole square আছে, আমরা জানি কোনো কিছুর বর্গ মানে ওইটা হচ্ছে দুইবার গুণ। তাহলে এখানে A plus B whole square মানে আমরা লিখতে পারি A plus B into A plus B. এখান থেকে আমরা এটা বুঝতে পারতেছি যে এ প্লাস বি দিয়ে এ প্লাস বিকে গুণ আছে, তাহলে গুণের যে স্বাভাবিক নিয়ম সেটা হচ্ছে এটা দিয়ে এই দুটাকে গুণ করতে হবে, তারপর এটা দিয়ে দুটাকে গুণ করতে হবে। তাহলে আমরা এটা গুণ করে দিই, এ দিয়ে এর গুণ করলে এতে এতে A square plus plus প্লাসে প্লাসে প্লাস এ দিয়ে বি রে গুণ করলে A B plus plus প্লাসে প্লাসে প্লাস এ দিয়ে বি রে গুণ করলে এ বি প্লাস প্লাস প্লাসে প্লাসে প্লাস বি দিয়ে বি রে গুণ করলে বি স্কোয়ার। এখন যদি আমরা এই এ বি এ বি যোগ করি তাহলে A square plus two A B plus B square, তার মানে আমাদের বর্গের প্রথম সূত্র প্রমাণ হয়ে গেছে। একইভাবে যদি আমরা এখানে আসি, এখানে আসলে আমরা লিখতে পারি A minus B whole square মানে হচ্ছে এ মাইনাস বি দুইবার গুণে আছে, A minus B into A minus B. তো এখানে যদি এ দিয়ে রে গুণ করি লেখা যায় এ স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস এ দিয়ে বি রে গুণ করলে এ বি প্লাস মাইনাসে মাইনাস বি দিয়ে যদি আমরা এ গুণ করি তাহলে এ বি আসবে, মাইনাস প্লাস বি তে বিতে বি স্কোয়ার। এখানেও ঠিক এই মাইনাস এবি মাইনাস এবি যোগ করলে মাইনাস টু এবি আসে, আমরা জানি মাইনাস মাইনাস প্লাস কিন্তু সাইন হবে মাইনাস। তাহলে এখানে লিখতে পারি A square minus two A B plus B square. তো আমাদের বর্গের প্রথম দুই সূত্র প্রমাণ হয়ে গেছে, এখন তাদের অনুসিদ্ধান্ত সূত্র প্রমাণ করব। এখানে আমাদের এ মাইনাস হোল স্কোয়ার আনতে হবে, তাহলে এ মাইনাস হোল স্কোয়ার আনার জন্য আমাদের এমন একটা ফরম্যাট লাগবে। তাহলে আমরা এটাকে এরকম ফরম্যাটে লিখি A square minus two A B plus B square. এখন এখানে ছিল প্লাস টু বি, লিখছি মাইনাস টু এ বি। তাহলে প্লাস টু বির জায়গায় মাইনাস টু বি কেন লিখছি? আমরা এটা আনার জন্য, আবার এটাকে ঠিক রাখার জন্য আমরা যদি এখানে প্লাস ফোর এ বি লিখে দিই তাহলে প্লাস ফোর এ বি থেকে মাইনাস টু বি গেলে থাকবে কি প্লাস টু এ বি, অর্থাৎ আমি এটার পরিবর্তে এটা লিখতে পারি। আবার এটুকুর পরিবর্তে আমি লিখতে পারি A minus B whole square plus four A B, কারণ আমরা মাত্রই দেখলাম যে এ মাইনাস বি স্কোয়ার পরিবর্তে এটা লেখা যাচ্ছে, সো এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি। একইভাবে যদি আমরা এখানে আসি তাহলে এটা অনুসিদ্ধান্ত সূত্রে আমাদের এ প্লাস বি স্কোয়ার আনতে হবে, তার মানে আমাদের এখানে এই এ প্লাস বি স্কোয়ার আনার জন্য আমাদের এমন একটা ফরম্যাট বানাইতে হবে এখানে। তাহলে এই ফরম্যাটটা যদি বানাইতে চাই তাহলে এই ফরম্যাটটা বানানোর জন্য আমরা এখানে এরকম লিখতে পারি A square plus two A B plus B square.
ছিল মাইনাস টু এবি লিখছি প্লাস টু এবি, তাহলে মাইনাস টু এবির জায়গায় প্লাস টু এবি লিখছি, সেক্ষেত্রে মাইনাস টু এবি ঠিক রাখার জন্য আমরা যদি এখানে মাইনাস ফোর এবি লিখি, তাহলে মাইনাস ফোর এবি থেকে প্লাস টু এবি থাকবে কি মাইনাস টু এবি। তাহলে আমরা এটুকুর পরিবর্তে লিখতে পারি A plus B whole square minus four A B. তো আমাদের দুইটা সূত্রের প্রমাণ হয়ে গেল। তো সূত্র মানে বেসিক্যালি আমরা দুইটা লাইনই স্কিপ করতেছি। S A plus whole square পরিবর্তে আমরা এটা লিখতেছি মানে এই দুটো লাইন লিখতেছি না, এ মাইনাস হোল স্কয়ার পরিবর্তে আমরা এটা লিখতেছি মানে আমরা এই দুটো লাইন লিখতেছি না। অর্থাৎ সূত্র মানে আমরা দুইটা লাইন স্কিপ করতেছি, এছাড়া আর কিছুই না। তো আমরা যদি সূত্র এভাবে প্র্যাকটিস করি তাহলে সূত্র কখনোই ভুলে যাব না। আর প্রথম প্রথম এটা একটু কঠিন মনে হবে, কিন্তু কয়েকবার প্র্যাকটিস করলে ইজিলি পারা যাবে। এভাবে সূত্র প্র্যাকটিস করতে হবে। ধন্যবাদ সবাইকে।